প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, ওয়াইসমেন্টের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে দেখবো সেটা হচ্ছে জীবন ও জীবিকা। আমার হাতে আসা একটা কোশ্চেন্স, সে কোশ্চেন্সটা নিয়ে একটু আলোচনা করবো যে এটা কিভাবে অ্যান্সার করা যায়, কোথা থেকে অ্যান্সার করলে ভালো হবে, ঠিক আছে? তাহলে আমরা একটু কোশ্চেন্সটা দেখে নিই। কোশ্চেন্সটা আমি পেয়েছি কিছুক্ষণ আগে, তো এটাই হচ্ছে যে আমি তোমাদের সাথে সাবমিট করতেছি। অ্যান্সারটা আসতে একটু সময় লাগবে, তোমরা একটু কোশ্চেনটা দেখে নাও। তাহলে দেখো কি বলছে, তোমার পরিবার ঠিক করেছে যে তোমাদের প্রতি মাসের ইনকামের কিছু অংশ জমা করে রাখবে এবং এক বছর পরে এই জমাকৃত টাকা দিয়ে তোমরা ক্ষুদ্র পরিসরে একটা ব্যবসা চালু করবে। সরি, তোমার কাজ নাম্বার 1 কি, তোমার পরিবারের পারিবারিক বাজেট প্রণয়ন করো, ঠিক আছে? পারিবারিক যে বাজেটটা আছে সেগুলো প্রণয়ন করবে নিচের ধাপগুলোকে অনুসরণ করে। পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ করতে হবে, বিনিয়োগের লক্ষ্য নির্ধারণ করতে হবে, উদ্দেশ্য নির্ধারণ করতে হবে, গ্রহণযোগ্য ঝুঁকি মাত্রা এবং বিনিয়োগের সময়কাল নির্ধারণ করতে হবে, বিনিয়োগের খাত নির্বাচন করতে হবে, ফলাফল মূল্যায়ন ও বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ নিতে হবে, ঠিক আছে? এটা তোমরা ওই যে বিনিয়োগ, পারিবারিক বিনিয়োগ যেটা আছে ওইখান থেকে অ্যান্সারগুলো পেয়ে যাবে। তোমরা তোমাদের মতো করে অ্যান্সার লেখো। যদি কোনো সমস্যা থাকে আমাদের ফেসবুক যে গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে তুমি নক দিতে পারো, সেখানে হচ্ছে তোমার অ্যান্সারগুলো আমরা দেখবো রাইট হয়েছে কিনা, তুমি তোমার বাসায় লিখে রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে কাজ 2, ক্ষুদ্র ব্যবসা শুরু করার ক্ষেত্রে নিচের ধাপগুলো কিভাবে তোমাকে সাহায্য করবে আলোচনা করো। ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করেন, বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ, পরিকল্পনা, ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন, ব্যবসার জন্য আর্থিক চাহিদা নিরূপণ, ব্যবসার সম্ভাব্য আয়, মুনাফা ও ব্যয় ও মুনাফা নির্ধারণ ও আর্থিক বিশ্লেষণ। এটাও কিন্তু একটা ম্যাথের মতো, তুমি তোমার মতো করে যে বিষয়গুলো আছে যেটা তোমাদের বইতেই দেওয়া আছে, বইয়ের আলোকে তোমরা তোমার অ্যান্সারটা লেখার চেষ্টা করবে। তা কাজ নাম্বার 3, কাজ নাম্বার 3টা কি একটু দেখে নেই। কাজ নাম্বার 3টা হচ্ছে গিয়ে সামাজিক উদ্যোক্তা হিসেবে তোমার পরিবারের সদস্যদের জন্য কি ধরনের উদ্ভাবনী বিনিয়োগ করা যেতে পারে। এটা আমার প্রিভিয়াস আগের ইয়েতে বলা আছে যে উদ্ভাবনী যে কার্যক্রম, এটা হচ্ছে গিয়ে তোমার পেজ নাম্বার মেবি 42 পেজ, ঠিক আছে? তো ওইখান থেকে তুমি কি করতে পারবা, ওইখান থেকে অ্যান্সারগুলো তোমার মতো করে লিখে লিখতে পারো। তুমি তোমার অ্যান্সারগুলো লিখে আমাদেরকে কি করতে পারো, আমাদেরকে ফেসবুক পেজে তোমরা জানাতে পারো, ঠিক আছে? তারপর হচ্ছে কাজ নাম্বার 4। কাজ নাম্বার 4 হচ্ছে একটি ক্ষুদ্র ব্যবসা স্বরূপ তোমার পরিবারে ঠিক করলো যে তারা একটি খেলনা দোকান দিবে, ঠিক আছে? তোমার পরিবার একটা দোকান দিবে, তোমার ব্যবসায়িক পরিবার মানে ব্যবসায়ী করতে যাচ্ছে, সুতরাং একটি খেলনা বিক্রয়, আচ্ছা যেখানে বলছে কি, সুতরাং একটি খেলনার ক্রয় বিক্রয় বিক্রয় মূল্য বের করো নিচের তথ্যগুলো সাহায্য নিয়ে। কি আছে দেখো, মনে করো ব্যবসা শুরুতে তোমার চকবাজার থেকে 30 টাকা দরে 100টি খেলনা নিয়ে আসবে, পরিবহন খরচ বাবদ 500 টাকা, 150 টাকা ক্রয় শুল্ক, 50 টাকা বীমা খরচ, 200 টাকার কুলি মজুরি প্রদান করতে হবে। তাহলে কি করতে হবে, এই ফর্মুলাটাকে ব্যবহার করে তোমরা এই ফর্মুলার যে মানে যে বিষয়গুলো বলছে এগুলোকে মাথায় রেখে তোমার ক্ষুদ্র ব্যবসার জন্য ব্যবসার ব্র্যান্ডিং, মার্কেটিং, বিপণন পরিকল্পনা প্রণয়ন করতে হবে, ঠিক আছে? এই যে আমাদের কিন্তু ব্র্যান্ডিং, মার্কেটিং, বিপণন, এটা কিন্তু আমাদের বইতে দেওয়া আছে, খুব সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা ওইখান থেকে উঠিয়ে তারপর তোমরা তোমাদের মতো করে এটাকে আলোচনা করতে পারো, ঠিক আছে? আমি আশা করছি খুব দ্রুত তোমাদেরকে অ্যান্সারটা দিয়ে দিতে পারবো অ্যান্সারটা করে। এবং আমাদের এই অ্যান্সার বা পরবর্তী কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে রাখতে হবে এবং আমাদের যে ফেসবুক গ্রুপ এবং ফেসবুক চ্যাট আছে সেখানে জয়েন করতে হবে। তাহলে কিন্তু তোমরা তোমাদের কোশ্চেন্সগুলো অ্যান্সার দ্রুত পেয়ে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। কোশ্চেন্স অ্যান্সার দেওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করো এবং নিজেরা নিজেরা ট্রাই করো যাতে দেখো লিখতে পারো কিনা।